না কেউ মজা নিতেছে।
এ অনেক হলে কি বলছে স্যার, পুরোটা তাই বলছে।
গাজীপুর থেকে
মেইন যে পয়েন্ট এটি করেন না, শেষই
বাঘের বাজার থেকে এখন আমরা অবস্থান করতেছি মাওনা ব্রিজের কাছে।
পুরোটা এরকম।
মন্ডল গ্রুপের শ্রমিকরা রাস্তা ব্যারিকেড দিয়ে রেখেছে। আর এই জ্যাম রাস্তার অপর প্রান্তে, পূর্ব প্রান্ত বাঘের বাজার হতে শুরু করে এই জ্যাম এসে ঠেকেছে মাওনা ব্রিজ পর্যন্ত এবং ব্রিজের ব্রিজের অপর প্রান্ত পর্যন্ত গিয়ে ঠেকেছে আর কি। নিচের সাইডটাও জ্যামে এদিক দিয়ে একটু ক্লিয়ার আছে, তার মানে ব্রিজ পর্যন্ত জ্যাম ই হয়েছে, জ্যামের লাইন হয়েছে।
তিরিশ পঞ্চাশ
এখানে আমরা সরজমিনে যেটা দেখে আসছি সেটা হলো যে মাত্র পঞ্চাশ থেকে একশো জন মহিলাকে রাস্তায় দাঁড় করিয়ে রাখা হয়েছে, কেউ বসে বসে আছে এবং সেখানে কেউ ছাতি ছাতা হাতে দাঁড়িয়ে আছে এরকম। অথচ এখানে গাড়ি হবে কয়েক হাজার, আর এই কয়েক হাজার গাড়ির মধ্যে যাত্রী হবে বা তার কত গুণ আপনারা এই আন্দাজ করেন। এখানে বাস এবং কভার ভ্যান এবং ট্রাক মিলে কয়েক হাজার গাড়ি আছে। তো সেখানে যাত্রী এবং গাড়ির যে বাসের স্টাফরা মিলে কতজন হবে, গাড়ির স্টাফরা মিলে আপনারা চিন্তা করেন। তো এই যে এক দেড়শো লোক দাঁড়িয়ে আছে রাস্তায়, অথচ মানুষকে কষ্ট দিচ্ছে, হাজার হাজার মানুষকে কষ্ট দিচ্ছে। ছোটোখাটো ইস্যু নিয়ে এখন মানুষ যেভাবে রাস্তায় নামতেছে, তারা বিগত ষোলো বছর কোথায় ছিল এটা তো এখন প্রত্যেকেরই জিজ্ঞাসা। এখন এই যে ছোটোখাটো ইস্যু নিয়ে যে তারা রাস্তায় নামে, বিগত ষোলো বছর তাদের তো দেখা যায় নাই। ইভেন যদি আপনি চিন্তা করেন যে ছাত্র আন্দোলনের মাধ্যমে যে সরকার হটানো হয়েছে, তখনও তারা কোনো তাদের কোনো ভূমিকা ছিল না। তাদের দাবি দেওয়া এখনই পূরণ করে দিতে হবে, এই ধরনের টেন্ডেন্সি তারা কোথা থেকে পেল? এটা নিঃসন্দেহে চক্রান্ত ছাড়া কিছু না, এটা আওয়ামী চক্রান্তের এই একটা অংশ। তো এটা শেয়ার করার উদ্দেশ্য হলো, আমি গাড়ি নিয়ে বের হয়েছি আমার কোম্পানির অফিসের কাজে, আমিও এই বিড়ম্বনায় পড়েছি। তো আপনারাই বিচার করেন যে আসলে কি হচ্ছে এগুলো।
ভালো জানাবেন।